রইছে রে। তোমার ডানে বসিয়া রইছে, তোমার বামে বসিয়া রইছে। রে জীর্ণ শীর্ণ দেখতে গরিব, কিন্তু তার সিনার ভিতরে মদিনার নূরের নবীর নূর ঝলমল ঝলমল করে রে। আল্লাহ, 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 আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। আল্লাহ, আল্লাহ, আল্লাহু, আল্লাহ, আল্লাহ। তোমার সিনার ভিতরে বাতি লাগাও, বাতি লাগাও। তোমার সিনার ভিতরে নূরের বাতি লাগা। সিনার ভিতরে নূরের বাতি লাগাইলে রে, দেখবায় খানকা শরীফের ভিতরে ঢোকার সাথে সাথে ধাপ করিয়া ওই নূরের বাতি জ্বলিয়া গেছে। ওই নূরের বাতি জ্বলিয়া গেছে, জ্বলিয়া গেছে। তোমার পাশের জন দেখবে না, তোমার কাছের মানুষ দেখবে না, কিন্তু এই নূরের বাতি আসমান পর্যন্ত পৌঁছায়া যায়। আল্লাহ, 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 আল্লাহ। ইশকের আগুনে জ্বালায়া দাও, ইশকের আগুনে এই হৃদয় পোড়ায়া দাও, ইশকের আগুনে এই হৃদয় জ্বালায়া দাও।
রে গুনাহ মাফের খেয়ালে আমার সাথে আস্তাগফিরুল্লাহ সাতবার। أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. بسم الله الرحمن الرحيم. 19 বার। بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. মহব্বতে পড়েন, কলবের দিকে খেয়াল করে মহব্বতে। আবার কেউ জবান বন্ধ রাখবেন না, চোখ দুইটা বন্ধ করে কলবের দিকে খেয়াল করে মহব্বতে পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। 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 মহব্বতে।
মহব্বতে বিসমিল্লাহ সহিত সূরা ফাতিহা তিনবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আবার বিসমিল্লাহ সহিত কুল হুয়াল্লাহ 10 বার। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। মহব্বতে পড়েন, বাবা, কেউ জবান বন্ধ রাখবেন না রে, প্রত্যেকেই পড়েন। চোখ দুইটা বন্ধ করে কলবের দিকে খেয়াল করে আমার আল্লাহর মহব্বতে চোখের পানি টপ টপ করে ফেলে দিয়ে গুনাহ মাফ চেয়ে আমার আল্লাহর মহব্বতে পড়েন। আল্লাহ।
আবার বিসমিল্লাহ সহিত আয়াতুল কুরসি একবার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, 33 বার। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। মহব্বতে রে তাসবিহগুলো যখন আদায় করবেন, বাবা আমার আল্লাহর ধ্যান ছাড়া আর কোনো চিন্তা যেন আপনার কলবের মধ্যে না থাকে। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। মহব্বতে রে, মহব্বত ছাড়া হাজার বারের যেই দাম, মহব্বত নিয়া একবার তার চাইতে বেশি দাম। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, 33 বার। আলহামদুলিল্লাহ, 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 মহব্বতে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, 34 বার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মহব্বতে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। বাবা, এবার জাহান্নামের আগুনের ভয়ে, বাবারে, ও গুনাহগার বাবারা, বাবা, আমার আল্লাহর কাছে জাহান্নামের আগুন থেকে মাফ চান। দুনিয়ার আগুনের কাছে কখনো গেছনি রে বাবা? দুনিয়ার আগুনের যদি এত তেজ হয় রে, জাহান্নামের আগুন না জানি কেমন কঠিন। রে ও যুবক, তোমার মতো কত যুবক আজকে মাটির নিচে গড়াগড়ি করে। বুড়া রে, ও বুড়া, তোমার কত বন্ধু, তোমার কত প্রতিবেশী আজকে দুনিয়ায় নাই। বিনায়া বিনায়া চোখের পানি ফেলে কান্দেন, আর আল্লাহর কাছে জাহান্নামের আগুন থেকে মাফ চান। আল্লাহ আমারে জাহান্নামে জ্বালাইও না। আল্লাহ আমারে জাহান্নামে জ্বালাইও না। হায়রে, আমি যদি জাহান্নামী হইয়া যাই, আমার ভাইরা সবাই যদি জান্নাতি হয়, আর আমি যদি জাহান্নামী হইয়া যাই, আল্লাহ, আমি তোমার জাহান্নামের আগুন কেমনে সইব রে? এই শরীরে তোমার জাহান্নামের আগুন আমি কেমনে সইব? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আপন হাতে বান্দা তুমি আল্লাহ বানায়া, আপন হাতে বান্দা তুমি আল্লাহ বানায়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে কেমনে দিবা জাহান্নামে ফেলে। আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহুম্মা আজিরনা মিনান নার। বাবা, সূরা হাশরের শেষ তিন আয়াত। আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতান। আবার আমার নবীজির মহব্বতে 11 বার দরুদ শরীফ। আরে, যারা আমার নবীজির রওজা পাকের কাছে গিয়েছেন, ওই দৃশ্যগুলি সামনে নিয়ে আসে। আবার যারা যাইতে পারো না, যারা যাইতে পারো না, বিরাইয়া বিরাইয়া চোখের পানি ফেলে কান্দো। ইয়া রাসূলুল্লাহ, আমারে মদিনায় নিবাননি, আমারে মদিনায় নিবানি। কত আশিক ঘুরে রে, আমি মনে হয় তোমার আশেক হইতে পারি না। বাবা, বিনায়া বিনায়া চোখের পানি ফেলে কান্দেন, আর মদিনার সবুজ গম্বুজের কল্পনা করে আমার নবীজির প্রতি দরুদ সালাম পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা اللهم صل على سيدنا محمد نبي الأمي وآله وسلم. اللهم صل على سيدنا محمد نبي الأمي وآله وسلم. اللهم صل على سيدنا محمد نبي الأمي وآله وسلم. اللهم صل على سيدنا محمد نبي الأمي وآله وسلم. اللهم صل على سيدنا محمد نبي الأمي وآله وسلم. اللهم صل على سيدنا وآله وسلم. اللهم صل على سيدنا محمد نبي الأمي وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد سلطان النصيرا وآله وسلم. اللهم صل على سيدنا محمد سراجا منيرا وآله وسلم. اللهم صل على سيدنا محمد معدن الجود والكرم وآله وسلم. اللهم صل على سيدنا وشفيعنا وحبيبنا ومولانا محمد وعلى آله وصحابه وبارك وسلم. বাবা, কেহ চক্ষু খুলবেন না, 2 মিনিট আমার আল্লাহর কাছে, আমার আল্লাহর এক জরবের জিকিরের ফয়েজ, আমার আল্লাহর এক জরবের জিকিরের ফয়েজের নিয়তে কলবের মধ্যে জরব দেন। আমার সাথে এক তালে এক খেয়ালে কলবের মধ্যে জরব দেন। আল্লাহ, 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 আল্লাহ।
সকলে হাত তুলে মোনাজাত করুন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. آمين، آمين. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ, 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 লা ইলাহা ইল্লা। শান্তি দাতা, মুক্তি দাতা এলো রে ধরায়, আসেন সবাই।